সরকার দেশের নাগরিকের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করতে বদ্ধপরিকর বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে নিষেধ করেছিলেন চার নেতা। আলী রিয়াজ বলেছেন, রাষ্ট্র সংস্কারের দাবি বাস্তবায়নে কাজ করছে কমিশন। জনগণের রাজনীতিকরা জনভোগান্তি সৃষ্টি করতে পারে না বলে জানিয়েছেন ডক্টর মাসুদ। নীরবতা ভেঙে অবিলম্বে ডাকসু নির্বাচনের দাবি ঢাবি ছাত্র শিবিরের। এনসিপির আলোচনা সভায় বক্তারা আগে সংস্কার, পরে নির্বাচন একথা বলেন। আবার নতুন কোনো ট্র্যাপে পড়ে যাচ্ছি কিনা মঈন খানের প্রশ্ন। আওয়ামী লীগ আমলে 18 থেকে 20 বিলিয়ন ডলার পাচার হয়েছে বলে জানিয়েছেন গভর্নর। চার কারণে খালাস পেলেন জামায়াত নেতা আজহার। ফরিদপুরে বিদেশি পিস্তলসহ যুবক গ্রেফতার। সেনাবাহিনীর সুনিপুণ অভিযানে গ্রেফতার সুব্রত বাইন ও মোল্লা মাসুদ। অনলাইন জুয়া ও বেটিংয়ের বিরুদ্ধে সিআইডির দেশব্যাপী অভিযান। চিটাগংয়ে কেএনএফের ইউনিফর্ম সন্দেহে আরও 11,000 পোশাক জব্দ। খুলনায় শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুর সহযোগী রনিকে গুলি করে খুন। কুড়িগ্রামে 14 ভারতীয় পুশ ইন গুলি সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ। চীনের রাসায়নিক কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। গাজায় ইসরায়েলি হামলায় প্রাণ গেল আরও 81 ফিলিস্তিনির। লিটন বললেন, পৃথিবীর যে কোনো দলকে হারিয়ে দিতে পারি। ভারত পাকিস্তানের যুদ্ধের আঁচ বাংলাদেশ পাকিস্তান সিরিজে। এই ছিল আজকের শীর্ষ সংবাদ। ছিলাম আমি ইয়াসমিন আক্তার, surma_tv_24।